We want justice. We want justice. We want justice.
Medical কলেজের সকল চিকিৎসক এবং ফ্যাকাল্টিদের তরফ থেকে আমরা আপনাদের কাছে জানাচ্ছি যে আমরা আমরণ অনশনকারী এবং আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবির সঙ্গে সম্পূর্ণভাবে এবং নিঃশর্তভাবে সহমত এবং তাদেরকে নিঃশর্ত সমর্থন জানাচ্ছি, তাদের পাশে আছি। গতকাল আমরা সরকার এবং প্রশাসনকে সংবেদনশীলতা সহ অতি গুরুত্ব দিয়ে জনস্বার্থে জুনিয়র ডাক্তারদের সাথে আলোচনায় বসার জন্য আবেদন জানিয়েছিলাম। আজ এ পর্যন্ত সরকার এবং প্রশাসনের তরফ থেকে এ ব্যাপারে কোনো সদর্থক সাড়া মেলেনি। এমতাবস্থায় আমরা মেডিকেল কলেজের ডাক্তার এবং শিক্ষকেরা গণ ইস্তফা ইমেল মারফত প্রশাসনের কাছে পাঠাচ্ছি। এরপর এরপরও সরকার অনমনীয় ও অসংবেদনশীলতা প্রদর্শন করলে গতি প্রকৃতি শুধু সমষ্টিগত ইস্তফাতে সীমাবদ্ধ থাকবে না, প্রক্রিয়া অনুযায়ী নিয়ম মাফিক প্রতি ডাক্তার এবং শিক্ষক ব্যক্তিগতভাবে পদত্যাগ করবার সিদ্ধান্ত নিয়েছে। এর সঙ্গে সঙ্গে আরো জানিয়ে রাখা দরকার, জুনিয়র ডাক্তারদের শারীরিক অবস্থার অবনতি হলে তাদের উপরে কোনো আক্রমণ বা শাস্তিমূলক পদক্ষেপ বা আন্দোলনকারীদের সঙ্গে কোনো ধরনের ভীতি প্রদর্শনের প্রয়াস হলে আমরা নীরব দর্শকের ভূমিকায় থাকবো না, বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
স্লোগানটা আরেকবার দাও।
We want justice. We want justice. We demand justice. We demand justice. We want justice. We want justice. We demand justice. We demand justice.
এই অগ্নিদীপা, এই অগ্নিদীপা, সামনে যাও, সামনে যাও, গিয়ে ওই ছবি, যে চিঠিটা মানে
তীব্র করো গলার স্বর, প্রতিবাদের উঠুক ঝড়, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, প্রতিবাদের উঠুক ঝড়, তীব্র করো গলার স্বর। We want justice. We want justice. We demand justice. We demand justice. We want justice. We demand justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We want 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 justice. লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে?
শুরু হয়েছে।
লড়াই করে বাঁচতে চাই,
বিভাগীয় প্রধান
লড়াই করে বাঁচতে চাই।
এবং বিভাগীয়
তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? Justice, justice, justice.
চলছে তাদের দাবি যে আজই ইমেল করে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে তারা গণ ইস্তফাপত্র পাঠিয়ে দেবেন। সরকার যদি অনমনীয় মনোভাব বজায় রাখে তাহলে ব্যক্তিগতভাবে ইস্তফার কথাও তারা ভাববেন। যে বিষয়টা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল কালকে, স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিক থেকে শুরু করে শাসক শিবিরের তারা প্রশ্ন তুলেছিলেন যে গণ ইস্তফা অপ্রাসঙ্গিক একটা বিষয়, যদি ইস্তফা দিতে হয় তাহলে ব্যক্তিগত ইস্তফা দিন।
আন্দোলন যেভাবে তারা
এই হুঁশিয়ারির পর পাল্টা কার্যত হুঁশিয়ারি ছুড়ে দিলেন সিনিয়র চিকিৎসকেরা। তারা জানিয়েছেন
সিনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন করছেন এবং ধরে তারা এইভাবে অনশন করছেন,
বড় শারীরিক বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হলে তাহলে তারা ব্যক্তিগত ইস্তফার পথেও হাঁটবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভাগের অধ্যাপক শিক্ষকরা তারা সেই গণ ইস্তফা পত্রে সই করছেন। ইতিমধ্যেই সেই ইস্তফা পত্রটি পড়ে শোনানো হয়েছে, তারপর থেকে একে একে সেই স্বাক্ষরদান পর্ব চলছে। শশী পাল চৌধুরীর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।
আরজিকরের ঘটনায় ইতিমধ্যে সিনিয়র ডাক্তারদের তরফ থেকে কার্যত অনশন চালানো হচ্ছে ধর্মতলায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উৎসবের আবহে এবার কলকাতা মেডিকেল কলেজের যে সমস্ত সিনিয়র ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু গণ ইস্তফার কার্যত পথ বেছে নিয়েছে। এবং আমি দেখানোর চেষ্টা করব এই যে মেল, অর্থাৎ এই যে গণ ইস্তফার যে মেল, সেটি কিন্তু রাজ্য সরকারের কাছে এবং
জুমটা দেখো, জুমটা দেখো
যেভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে সিনিয়র ডাক্তাররা আরজিকরের ঘটনায়, তাদের পাশে কলকাতা মেডিকেল কলেজের যে সিনিয়র ডাক্তাররা রয়েছেন তারা যে পাশে রয়েছেন সেটা কিন্তু তারা পরিষ্কার করে দিয়েছেন। এবং তাদের তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে ভবিষ্যতে যদি এই সিনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছেন, যারা অনশন করছেন, তাদের যদি কোনো শারীরিক পরিস্থিতির যদি অবনতি হয় বা তাদের যদি কোনো রকমভাবে কোনো সমস্যার সম্মুখীন তারা যদি হন অথবা তাদের উপর কোনো রকম আক্রমণ হয়ে আসে, তাহলে কিন্তু তারা তারা ভবিষ্যতে বড় বড় আন্দোলন কার্যত যেতে পারেন এবং কিন্তু যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন তাদের তরফ থেকে কিন্তু কার্যত হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আমি যেখানে কথা বলার চেষ্টা করবো।
আরজিকরের এই ঘটনাটা প্রায় দু মাস হয়ে গেল। আমরা কোনো আমাদের মেন দাবি ছিল যে যেটা ন্যায়সঙ্গত দাবি বলে আমরা মনে করি, অভয়ার খুনের বিচার বা আর যাতে অভয়া না হয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু আজকে দু মাস হয়ে গেল, খুব একটা বেশি হয়নি। শেষ অস্ত্র সিনিয়র ডাক্তাররা অনশনে বসেছে। আমরা কালকে একটা চিঠি দিয়ে প্রশাসনকে জানিয়েছিলাম যে প্রশাসন তাদের সঙ্গে একটা সদস্য আলোচনা করুন এবং যাতে তারা অনশন থেকে ফিরে আসে। আমরা একটা প্রাণঘাতী আন্দোলন থেকে যাতে তারা ফিরে আসে। কিন্তু আমরা কি দেখলাম, আমরা তাদের প্রশাসন এগিয়ে এলো না, বরং হলো কি, তাদের জলের গাড়িটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। এই মতো অবস্থায় দাঁড়িয়ে থেকে থেকে আমরা আর এই জুনিয়রদের ওপর অত্যাচার এবং এই অন্যায় অত্যাচার আমরা মেনে নিতে পারছি না। কালকে সঙ্গে দিয়েছিলাম যে এখন আমাদের হাতে শেষ অস্ত্র। গভর্নমেন্ট বললে না, এমনিতেই অনেক লোক গভর্নমেন্ট বললে না, এমনিতেই অনেক লোক।
কি অধ্যাপকরা
না, এই ভেতর।
ওই গেটটার কাছে চলে যাও, ওই গেটটার কাছে চলে যাও।
হুম, কেন?
যখনই এদিক থেকে একজন বেরোতে দেখবি বেরোতে শুরু করবে, তখন ওই গেটটা দিয়ে বেরিয়ে হচ্ছে ওইখানে ওই প্যানেলের ওইখানটা লাইটটা দেবে।
আমার নেট শেষ হয়ে এসছে কিন্তু, টেন পার্সেন্ট এবার। আর একজন কেউ নেই?
লাইভ কি করবে ওখানে নেট দিয়ে দিতে
জিও জিও হটস্পট দিতে পারবি?
বলছি দেখো, Kolkata medical college, R G Kar medical college, Uttarbanga medical কলেজের পর কলকাতা মেডিকেল কলেজ কালকে
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.